ইরান কি পরমাণু বোমা বানিয়েই ফেলেছিল? ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দাবি, নটা পারমাণবিক অস্ত্র বানানোর মতো ইউরেনিয়াম জড়ো করে তেহরান, আর সেই অজুহাতেই ইরানের ওপর ক্ষেপণাস্ত্র হামলা। ইরানকে আটকাতে তিন পরমাণু কেন্দ্রে হামলা চালায় আমেরিকাও।
Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's number one state sponsor of terror.
ইরানকে নিয়ে নেতানিয়াহুর এই অভিযোগ নতুন না। উনিশশো বিরানব্বই সালে সংসদে বলেন, তিন থেকে পাঁচ বছরের মধ্যে ইরান পরমাণু বোমা বানিয়ে ফেলবে। দু হাজার বারোতে রাষ্ট্রপুঞ্জে কার্টুন এঁকে একই দাবি করেন। দশ বছর পর সেই একই ভয় দেখাচ্ছেন নেতানিয়াহু, সঙ্গে পেয়েছেন Donald Trump কে।
The material that they've gathered already, it's a tremendous amount of material. And I think within a matter of weeks, or certainly within a matter of months, they're gonna be able to have a nuclear weapon. We can't let that happen.
Tehran decides to reauthorize its nuclear weapons program.
আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডও প্রেসিডেন্টের সঙ্গে সহমত।
In the past year, we've seen an erosion of a decades-long taboo in Iran on discussing nuclear weapons in public, likely emboldening nuclear weapons advocates within Iran's decision-making apparatus. Iran's enriched uranium stockpile is at its highest levels and is unprecedented for a state without nuclear weapons.
রাষ্ট্রপুঞ্জের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর বক্তব্য, ইরানে এই মুহূর্তে কোনো পরমাণু অস্ত্র প্রকল্পের প্রমাণ নেই। তাহলে ইরান কেন এত পরিমাণে ইউরেনিয়াম জড়ো করেছে? ইরানের পরমাণু প্রকল্পের শুরু উনিশশো পঞ্চাশের দশকের শেষে রেজা শাহ পাহলভির শাসনে। অসামরিক কাজে পরমাণু শক্তি ব্যবহারে মদত দেয় আমেরিকা। উনিশশো উনআশি সালে ইসলামীয় বিপ্লব, তেহরানের মসনদে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেইনি। তখন থেকেই ইরানকে নিয়ে পশ্চিমী দেশগুলোর পরমাণু চিন্তা। নব্বইয়ের দশকে পারমাণবিক অস্ত্র তৈরির কাজে নামে ইরান সরকার। সরকারি নাম আমাদ প্রকল্প। দু হাজার তিনে সেই প্রকল্প বন্ধের ঘোষণা করে তেহরান। তবে ইসরায়েল সহ অনেক দেশেরই সন্দেহ, তলায় তলায় নাকি আণবিক বোমা তৈরির কাজ চালিয়ে গিয়েছে ইরান। দু হাজার পনেরো সালে ইরানের সঙ্গে আমেরিকা, চীন সহ ছয় দেশের পরমাণু চুক্তি ঠিক হয়, শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদনের প্রয়োজনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করবে ইরান। দু হাজার আঠেরো সালে প্রথমবারের মতো ক্ষমতায় এসে সেই চুক্তি থেকে বেরিয়ে আসেন ট্রাম্প। দু হাজার পঁচিশের এপ্রিলে ফের ইরানের সঙ্গে পরমাণু আলোচনা শুরু করেন। ইরানে হামলার পর সেই আলোচনা আপাতত বিষ বাঁও জলে।